Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শুক্রবার বিকেলে ভাষার ডায়মন্ডহারবার পুলিশ জেলার সদর কার্যালয়ে প্রাপ্তি অনুষ্ঠানে হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হলো প্রাপকদের হাতে। ডায়মন্ডহারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী একে একে 22 জনের হাতে তাদের মোবাইল তুলে দেন। তিনি এ বিষয়ে সাংবাদিকদের বলেন, এই প্রাপ্তি অনুষ্ঠান গত 2021 সাল থেকে শুরু করা হয়। জেলার 14টি থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে পুলিশ এই প্রাপ্তি অনুষ্ঠান থেকে প্রাপকদের হাতে তা তুলে দেওয়া হয়। 4 মাস অন্তর করা হয়। এবার গত জানুয়ারি থেকে 30শে এপ্রিল পর্যন্ত 350টি মোবাইল উদ্ধার করেছে পুলিশ। এর ভিতর 72টি মোবাইল প্রাপকরা নিয়ে গিয়েছে। এদিন 278টি মোবাইল সদর কার্যালয়ের প্রাপ্তি অনুষ্ঠানে রাখা হয়েছিল। এর ভিতরে 22 জন প্রাপক হাজির হয়ে তা গ্রহণ করেন। পুলিশ সুপার বলেন, এদিন প্রাপকদের ভিতর যারা আসতে পারেননি তাদের ফোন করে থানার মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
এরপর ডেকে নেব ভিভো Y22 model Satyajit Mondal 6। Poco.
আমাদের আজকে এই প্রাপ্তি যে অনুষ্ঠানটা হয়, আমরা করি প্রতি 3-4 মাস অন্তর অন্তর, সেইটা করছি। যদিও এখনও এই নির্বাচনের ব্যস্ততা রয়েছে, তার মধ্যেও আমরা করছি। 1/1/2024 থেকে 30 তারিখ অবধি, 30শে এপ্রিল অবধি 350 মোবাইল আমরা উদ্ধার করতে পেরেছি। যে সমস্ত মোবাইলগুলো খোয়া গেছিলো, যাদের খোয়া গেছিলো মোবাইলগুলো, সেগুলো আমরা উদ্ধার করেছি। এর মধ্যে অলরেডি 72টা মোবাইল আমরা যারা মোবাইলের গ্রাহক ছিলেন, যারা মোবাইলের ইয়ে ছিলেন, তাদেরকে ফেরত দিতে পেরেছি। 278টা আজকে আমরা এখানে এনেছি। আমরা তাদের মধ্যে যাদের খোয়া গেছিলো সেই সমস্ত মানুষদের মধ্যে আমরা আজকে 22 জনকে পেয়েছি। তাদের হাতে আমরা মোবাইলটা তুলে নিতে চাই। এটা আমাদের, এটা একটা বলতে পারেন পুলিশের সঙ্গে সাধারণ মানুষের একটা যোগাযোগ এর একটা জায়গা, যে সাধারণ মানুষ এই জায়গাটায় আমাদেরকে ভরসা করতে পারে যে পুলিশ এই কাজগুলি করছে। এবং ডায়মন্ডহারবার পুলিশ সবসময় স্থানীয় মানুষদের সঙ্গে আছে, পাশে আছে। আমরা এই বার্তাটা দেওয়ার জন্যই মূলত এই অনুষ্ঠানটা করা। যারা বা প্রাপকরা যারা আজকে এখানে এসছেন, তাদের প্রত্যেককে আমরা অভিনন্দন জানাচ্ছি। তাদের প্রত্যেককে আমরা বলছি যে সবসময় ডায়মন্ডহারবার পুলিশ আপনাদের পাশে আছে। যে কোনো বিপদে বা যে কোনো অসুবিধায় আপনারা আমাদেরকে কল করুন, আমাদের কন্ট্রোল রুমে জানান, থানাতে জানান, আমরা সবসময় আপনাদের সঙ্গে সহযোগিতার জন্য প্রস্তুত।
ভিভো।
সৌরভ মন্ডল বাকেশ্বর থেকে এসেছে। ওর ভিভো Y30 ছিল মোবাইল মডেল। ও নওয়াবাদ থেকে এসেছে, রেডমি 10 ছিল।
কিসে কি ইনফরমেশন?
দিব্যেন্দু দোলই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।